আসসালামু আলাইকুম, FM Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বানাবো নারিকেল দিয়ে গাজরের নাড়ু। প্রথমে আমি গাজরগুলো চোচা ছিলে গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। আমি তেল দিব 3 টেবিল চামচের মতো। আমার গাজর ছিল এখানে 1.5 কেজি। আমি সব গাজর কুচি দিয়ে দিব। আমি মিডিয়াম সাইজের 2টি নারিকেল কুড়ে নিয়েছি, আমি দিয়ে দিব। এবার ভালোভাবে মিক্স করে নিব। গাজর নারিকেল দিয়ে নাড়ু অনেক মজার হয়, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর এখন গাজর খুব সুন্দর সুন্দর গাজর পাওয়া যাচ্ছে, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। সুন্দর করে মিক্স করতে হবে, এপাশ ওপাশ ভালো করে। আমি কিছু গরম মশলা দিব। আমি 5টির মতো এলাচ দিব, দারচিনি দিব ছোট ছোট 3 টুকরা। আমি চিনি দিব। প্রথমে আমি হাফ কেজির একটু বেশি চিনি দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমি আবারও কিছু চিনি দিব। আমার মোট চিনি লেগেছে এখানে 1 কেজি। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। সুন্দর করে মিক্স করে নিতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে যেন সাইড থেকে না পুড়ে যায়। এবার আমি একটু স্বাদের জন্য লবণ দিব, 1 চিমটির মতো দিয়েছি। আমি 3 টেবিল চামচের মতো ঘি দিব, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। আমি গুঁড়া দুধ দিয়েছি 4 টেবিল চামচের মতো। ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে।
যখন আঠালো হয়ে আসবে, নাড়ুর শেপে চলে আসবে, তখন মনে করতে হবে এটা এখন রেডি নাড়ুর জন্য। এবার আমি গোল গোল করে নাড়ুগুলো বানাই নিব। আমি এভাবে সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম দিয়েছি কুচি করে। আমার রান্না যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।